একটি Hindu ও একটি Muslim ভালো একটি বন্ধুত্ব ছিল। একদিন সকালবেলা Hindu বন্ধুটি Tulsi গাছে প্রণাম করতেছিল। ঠিক সেই সময় তার Muslim বন্ধুটি বাড়িতে এসে দেখে ফেলেন এবং মনে মনে চিন্তা করে কিছু না বলে বাড়ি থেকে চলে গেল। তার কয়েক ঘন্টা পর Muslim বন্ধুটি আবারও বাড়িতে এসে এদিক সেদিক তাকিয়ে কাউকে না দেখতে পেয়ে গাছের কাছে গিয়ে পাতা ছিঁড়তে লাগলো। ঠিক সেই সময় তার Hindu বন্ধুটি এসে দেখে ফেলেন। Muslim বন্ধুটি পাতা ছিঁড়ে কাউকে কিছু না বলে বাড়ি থেকে বেরিয়ে এলেন। Tulsi পাতা দিয়ে তার Muslim বন্ধু কি করবে তা দেখার জন্য চুপে চুপে Hindu বন্ধুটি Muslim বন্ধুর পিছ নিলেন। তারপর Muslim বন্ধুটি তা বুঝে ফেলেছে যে Hindu বন্ধুটি আমার পিছ নিয়েছে। তারপর Muslim বন্ধুটি মল ত্যাগ করতে বসে পড়েন এবং সেই Tulsi পাতা দিয়ে পরিষ্কার করতে থাকেন। Hindu বন্ধুটি তা দেখে ফেলেন। এদিকে Muslim বন্ধুটি হাসতে থাকেন। কয়েকদিন পর Muslim বন্ধুটি Hindu বন্ধুটিকে দেখিয়ে খসখসা পাতাকে প্রণাম করতে লাগলেন। এদিকে Hindu বন্ধুটি সব দেখে ফেলে। Hindu বন্ধুটি প্রতিশোধ নেওয়ার জন্য গাছের কাছে এসে খসখসা পাতা ছিঁড়তে লাগলেন। ঠিক তখনই ঘটনাটা ঘটে গেল। Hindu বন্ধুটিও মলত্যাগ করতে বসলেন। মলত্যাগ শেষ হয়ে গেলে প্রতিশোধ নেওয়ার জন্য খসখসে পাতা দিয়ে মল পরিষ্কার করতে লাগলেন। তারপর ঘটে গেল আসল কাহিনী। এখন আমার বন্ধু সবসময় বলে Muslim সুপার পাওয়ার।